এরকম করে খাইছে জাগিরে গাড়ি পাইলট, এরকম করে খাইছে, মেতার মতন খাইছে।
না ভাই খেয়েছে, মালিকের ফ্রি খাওয়া খাইছে, খাই দে হোটেলে উঠ পারবাইতেছিল না, পরে আমি টাইনে তুলছি। আসামের বিভিন্ন জায়গা টাঙ্গো এই Barpeta Road সবজি সাপ্লাই দেয়, মানে বড় বড় ট্রাক যেতে ধরুন ঠান্ডা ডাইরেক্ট গেছি, মানে কোনো গরমের ভাব নাই, কোনো ইয়ের ভাব নাই, মানে রোদ পাই যাবো না, মানে একদম একটা গরমের মধ্যে হয়ে রয়েছি আমি, যেমন বড় একটা ফিল পাওয়া যাবো, একটা ফিল। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ঘটে গেল। কেসটা হলো কি, আঙ্গুরে ধরছিল পুলিশ, তো পুলিশে ধরে অন্য কিছু জিজ্ঞাসা নাই,
দুইটা কষ দিছে।
মাত্র কষ নিচে দুইটা পুলিশে, মানে কাগজপাতি দেওয়ার কোনো দরকার নাই, পাশে ওরা কষ দেখছে, দেওয়ার পরে বলে পুলিশের কষ লাগে, পরে পুলিশে কষ দিয়ে আমরা বিদায় করে দিল। তো বন্ধুরা পুলিশে মানে কোনো কাগজপত্র দেখলো না, মানে কষ নিল দুই তিনটা, এটাই তো। সবজির গাড়ি আছে না, পুলিশ মামা,
হেমন্ত মামা।
হিমন্ত মামা না পুলিশ মামা, পুলিশ মামারা কষ নিছে না।